পুজোর ছুটি মানেই ঘোরাঘুরি, কেউ পাহাড়ে, কেউ ডুয়ার্সের জঙ্গলে, আর কেউ বা শহরের আলোয়। কিন্তু ভাবুন তো, একদিনে যদি সিংহ, বাঘ, লেপার্ড, হাতি, কুমির আর বিরল সব পাখির দেখা মেলে? ঠিক শুনেছেন, শিলিগুড়ির গর্ব বেঙ্গল সাফারি পার্ক আজ উত্তরবঙ্গের অন্যতম পর্যটন আকর্ষণ। শালুগাড়ার মহানন্দা অভয়ারণ্যের এক বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি হয়েছে এই নর্থ বেঙ্গল অ্যানিমেল পার্ক, যাকে আমরা চিনি বেঙ্গল সাফারি নামে। এখানে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, যারা বহু দিন ধরেই দর্শনার্থীদের টানছে। দু বছর আগে ত্রিপুরা থেকে আনা হয়েছে সিংহ, যাদের গর্জন শোনার জন্য প্রতিদিন জমছে ভিড়। সম্প্রতি কলকাতার আলিপুর চিড়িয়াখানা থেকে আনা হয়েছে নতুন আঠেরোটি প্রজাতির জন্তু জানোয়ার ও পাখি। ঘড়িয়াল, Himalayan black bear, Indian wild dog, চশমামুখ বাঁদর, ভল্লুক, এমনকি গ্রিন ইগুয়ানার মতো বিদেশি প্রাণীও এখন এখানে। আর আছে spoonbill, painted stork, red jungle fowl সহ একের পর এক বিরল প্রজাতির পাখি। বেঙ্গল সাফারিতে ঢুকলেই যেন নতুন এক দুনিয়ায় প্রবেশ করা হয়। যারা সাফারি করতে চান না, তাদের জন্যও রয়েছে আলাদা অভিজ্ঞতা। পার্কেই বিনামূল্যে দেখা মিলবে কুমির, নানা ধরনের পাখি আর ছোটখাটো অ্যাডভেঞ্চার পার্ক। ছোটদের জন্য রয়েছে টয় ট্রেন, তাই পরিবারের সবাই মিলে কাটাতে পারেন একটা পুরো দিন। কিছুদিন আগেও শিলিগুড়িতে পর্যটকদের ধরে রাখার কোনো বড় আকর্ষণ ছিল না। পর্যটকরা ডুয়ার্স বা পাহাড় ঘুরে চলে যেতেন বাড়ি। এই আক্ষেপ মিটেছে বেঙ্গল সাফারি তৈরি হওয়ার পর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরই উত্তরবঙ্গের উন্নয়নের উদ্যোগ নেন। সেই সময় মন্ত্রী ছিলেন শিলিগুড়ির Bartaman মেয়র গৌতম দেব। তার প্রস্তাবেই গড়ে ওঠে এই অভয়ারণ্যের বুকে স্বপ্নের সাফারি পার্ক। আজ তা উত্তরবঙ্গের পর্যটনে বিশেষ জায়গা দখল করেছে। দেশ বিদেশের হাজার হাজার পর্যটক এখন বেঙ্গল সাফারির টানে ছুটে আসছেন শিলিগুড়িতে। বেঙ্গল সাফারি পার্কে সাপ্তাহিক ছুটির দিন সোমবার। লোকেশন শিলিগুড়ি শহরের কাছে শালুগাড়া মহানন্দা অভয়ারণ্যের ভিতরে। কিভাবে যাবেন বেঙ্গল সাফারি পার্ক? শিলিগুড়ি থেকে অটোতে শালুগাড়া, সেখান থেকে রিজার্ভ অটো করে সোজা বেঙ্গল সাফারি পার্ক, অথবা গাড়ি ভাড়া করেও চলে যেতে পারেন বেঙ্গল সাফারির গেটে। আর ডুয়ার্স ভ্রমণের সময় সেবক পার হলেই কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন বেঙ্গল সাফারির গেটে। শিলিগুড়ি গেলে বেঙ্গল সাফারি অবশ্যই রাখুন আপনার ট্যুর লিস্টে।
কারণ এখানে একদিন মানেই অ্যাডভেঞ্চার, নেচার আর ওয়াইল্ড লাইফ সব একসঙ্গে এক জায়গায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর নতুন নতুন ভ্রমণ কাহিনী পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। ভালো থাকুন।
ফলো করুন Bartaman.